প্রকৃত অর্থে ওই নারী পাশবিক নির্যাতনের শিকার বলছে পুলিশ। ধারের টাকার খোঁজ নিতে এসে খালি বাড়ি পেয়ে কুমিল্লার মুরাদনগরে ফজর আলী নামের এক ব্যক্তি ধর্ষণ করেছেন বলে অভিযোগ ভুক্তভোগী নারী ও তার স্বজনদের। ওই নারী বলেন, তার বাবার বাড়ির লোকজনের সঙ্গে ফজরের টাকা পয়সা নিয়ে ঝামেলা আছে। গত বৃহস্পতিবার রাত ১১টার দিকে ফজর বাড়িতে গিয়ে দরজা খুলতে বলেন, কিন্তু খুলতে না চাইলে ফজর টিনের দরজা ভেঙে ভেতরে ঢুকে তাকে ধর্ষণ করেন। ভুক্তভোগী নারী বলেন, ধর্ষণের বিষয়টি টের পেয়ে আশপাশে থাকা লোকজন এসে ফজর আলীকে পেটাতে থাকেন। এ সময় তাকে বিবস্ত্র অবস্থায় মারধর করা হয়। পুলিশ যে চারজনকে গ্রেপ্তার করেছে তারাই তাকে মারধর করেছেন। তাদের লোকজনই সেই ভিডিও ছড়িয়ে দিয়েছেন। সনাতন ধর্মাবলম্বী ওই নারী বাড়িতে গিয়ে কথা হয় তার ছোট ভাইয়ের সঙ্গে। তিনি বলেন, ৪,০০০ টাকার বিনিময়ে এক মাসের জন্য ৫০,০০০ টাকা ফজর আলীর কাছ থেকে ধার নেন তারা। কয়েকদিন আগে ওই টাকা ফেরত দেওয়ার সময় ছিল, কিন্তু তারা টাকা পরিশোধ করতে পারেনি। ফজরের কাছ থেকে আরও কয়েকদিনের সময় চান তারা, কিন্তু তা দিতে তিনি রাজি হন না। এমনকি সে হুমকি ধামকিও দিতে থাকেন। বৃহস্পতিবার রাতে সেই টাকার সূত্র ধরে বাড়িতে এসে বোনকে ধর্ষণ করেন ফজর। ভুক্তভোগী নারীর ভাই বলেন, ঘটনার সময় বাড়িতে তাদের মা বাবা ছিলেন না। তারা সাপ্তাহিক একটি ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছিলেন। তিনি নিজে পাশের উপজেলার তিতাসে থাকেন, সেখানে রাজমিস্ত্রির কাজ করেন। বাড়িতে তার বোন, বোনের দুই ছোট ছেলে মেয়ে তারা ঘুমিয়েছিল। বোনের বিভৎস অবস্থার ভিডিও ছড়িয়ে দেওয়ায় ওই নারীর ভাইয়ের ভাষ্য, ভাই শাহপালনের সঙ্গে ফজর আলীর বিরোধ আছে। সেই বিরোধের জেরে শাহপালন এই ঘটনার সময় তাদের বাড়িতে লোকজন পাঠান। তারাই তার বোনকে বিভৎস অবস্থায় মারধর করে ভিডিও অনলাইনে ছড়িয়ে দিয়েছেন। ঘটনাস্থল পরিদর্শন করে কুমিল্লার অতিরিক্ত police super Muradnagar circle AKM Kamruzzaman বলেন, ঘটনার প্রথম থেকেই অনেক বিষয়টি পরকীয়া বলে প্রচার করছেন, তবে আমাদের প্রাথমিক তদন্তে এমন কোনো তথ্য নিশ্চিত হওয়া যায়নি। প্রকৃত অর্থে ওই নারী পাশবিক নির্যাতনের শিকার। ভিকটিমের সঙ্গে কথা বলতে গিয়ে বুঝেছি তিনি সহজ সরল প্রকৃতির মানুষ। আমরা বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছি। নির্যাতন ও ভিডিও ধারণের ঘটনায় আর কেউ জড়িত আছে কিনা সেটি আমরা তদন্ত করে দেখছি। ওই নারীর একজন প্রতিবেশীর ভাষ্য, বৃহস্পতিবার রাতে ওই বাড়িতে অনেক শব্দ হচ্ছিল। তিনি ভয়ে দৌড়ে গিয়ে লোকজন ডেকে আনেন। লোকজন গিয়ে দেখেন দরজা ভাঙা। পরে তারা ওই নারীকে উদ্ধার করেন। এ সময় কিছু লোক ওই নারীকে মারধর করেন এবং ওই অবস্থায় ভিডিও ধারণ করেন। পরে যখন সবাই বুঝতে পারেন যে ওই নারীর নির্যাতন চালানো হয়েছে, তখন সবাই ফজর আলীকে পেটাতে থাকেন।
ফজর আলীকে আসামি করে গত শুক্রবার মুরাদনগর থানায় ধর্ষণের অভিযোগে মামলা করেন ওই নারী। এছাড়া আজ রোববার তিনি পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে আরেকটি মামলা করেন। ওই মামলায় চারজনের নাম উল্লেখ করে অজ্ঞাত পরিচয়ে আরও ২০ থেকে ২৫ জনকে আসামি করা হয়েছে। মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। ওসি জানান, ফজর আলীকে আজ ভোর ৫টার দিকে ঢাকার সায়েদাবাদ এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার সময় বেধড়ক পিটিয়ে তার হাত পা ভেঙে দেওয়া হয়েছে। তিনি এখন কুমিল্লার জেলা পুলিশ হাসপাতালে পুলিশ পাহারায় চিকিৎসাধীন অবস্থায় আছেন। এছাড়া ভুক্তভোগীকে বিবস্ত্র অবস্থায় নির্যাতন করে ৫১ সেকেন্ডের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। ওই চারজন হলেন মোহাম্মদ আলী ওরফে সুমন, রমজান আলী, মোহাম্মদ আরিফ ও মোহাম্মদ অনিক। তাদের আজ বিকালে আদালতে পাঠানো হয়েছে। এর মধ্যে মোহাম্মদ আলী নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ওয়ার্ড কমিটির সাবেক নেতা। নাম না প্রকাশ করা সত্ত্বে স্থানীয় একজন বলেন, ফজর আলীকে পেটানোর পর তার পরিবারের লোকজন ও স্বজনরা তাকে কুমিল্লা শহরে একটি হাসপাতালে নিয়ে যান। মামলা হওয়ার খবর শোনার পর সেখান থেকে পালিয়ে যান। পরে পুলিশ তাকে ঢাকা থেকে গ্রেপ্তার করে। স্থানীয় ইউনিয়ন পরিষদের ইউপি সাবেক সদস্য আব্দুর রফ বলেন, ফজর আলী এলাকার চিহ্নিত মাদক কারবারি। তিনি এলাকার জুয়ার আসর বসিয়ে অনেক পরিবারকে নিঃস্ব করেছেন। ১৫ বছর ধরে ফজর আলী নিজেকে আওয়ামী লীগের নেতা পরিচয় দিতেন। ৫ই আগস্টের পর নিজেকে বিএনপির লোক বলে পরিচয় দিতে শুরু করেন। তবে আওয়ামী লীগ বা বিএনপি কোনো কমিটিতে তার পদ নেই। মুরাদনগর উপজেলার পাশ দিয়ে বয়ে যাওয়া তিতাস নদীর পারে ওই নারীর বাড়ি। তার বাবা নদীতে মাছ ধরে পরিবারের ভরণ পোষণ করে। ঘটনার পর থেকে পুরো পরিবার উদ্বেগ ও আতঙ্কে আছে। নির্যাতিত নারীর মুখে এখনো আতঙ্কের ছাপ কাটেনি। তিনি এই ঘটনায় জড়িত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি চান। তবে এটাও বলেন, তার প্রবাসী স্বামী কোনো ঝামেলা চান না। তিনি মামলা তুলে নিতে বলেছেন, অন্য কেউ মামলা তুলে নিতে বলছেন না।